আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। একটা বিষয় কি জানেন, সারা বাংলাদেশে কিন্তু দেখবেন কিছু কিছু লোকে বলবে যে আগে ভালো ছিল, এখন আর ভালো নেই, বা এরকম একটা কোশ্চিন আপনাদের কানে ভাসে বা অনেক সময় আমরা দেখে থাকি। তো পাঁচ তারিখের আগে আপনার হচ্ছে যে যখন কিছু কিছু আপনার বিল্ডিংয়ের সমস্যা ছিল গ্রাম অঞ্চল বা শহরে, যে দখল করার একটা বিষয় ছিল, তো ওই সময়টাতে হয়তোবা যখন সরকার ক্ষমতায় ছিল তখন আপনার হচ্ছে যে ঠেলাঠেলি যা করার করে ওনারা মনে করেন যে বিল্ডিংয়ের ভাড়া বা চাঁদা একটা আলাদাভাবে কমিশন নিত বা বিল্ডিংই দখল করে ফেলছে, এরমও হয়েছে। তো এমন একটা পর্যায়ে চলে গেছে, তারা হয়তো ছেড়ে দিয়ে পালাতে বাধ্য হয়েছে। তো পাঁচ তারিখের পর থেকে আপনার হচ্ছে যে কিছু কিছু জনগণ বিল্ডিংটা মনে করেন উদ্ধার করতে পারছে তাদের কাছ থেকে। করার পরে এখন নিজের মধ্যে সমস্যা, মানে নিজেরাই কি করবে যে ছোট ভাই কোনটা নেবে, বড় ভাই কোনটা নেবে, দুইটার মধ্যে দুইটা ফিকশন শুরু হয়ে গেছে। মানে আগে তো বিল্ডিং এ উঠতে পারতো না, এখন ওটার পরে আবার দুইজনে শুরু করছে মারামারি। মানে কেউ কারোর সাথে মানে কথা বলতে চায় না, এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে। ঢাকা মানে ঢাকা শহর বলি আর আপনার দেশের বাসা বলি, সব জায়গায় একই অবস্থা। মানে যে যার পাওয়ার খাটাতে পারে এমন একটা অবস্থা শুরু হয়েছে। জানি না হয়তোবা আগামী দিনগুলোতে কি অবস্থা যে তৈরি হবে। হয়তো দেখবেন যে মানুষ এত পরিমাণে হিংস্র হয়ে যাবে যে বলার বাহিরে। মানে সবাই মনে করবে যে উনি আমার কথা শুনবে, উনি আমার কথা শুনবে। মানে কেউ একজন যে সুষ্ঠু ব্রেনের মানুষ, মানে চিন্তা ভাবনা করে আপনার হচ্ছে যে ক্রিটিক্যালি কোনো একটা সাইটটা হ্যান্ডেল করবে। এখন মানুষ হচ্ছে যে এমন একটা পর্যায়ে শৌখিন অবস্থায় চলে গেছে যে আপনার ফোনের মাধ্যমে সব কিছু হয়ে যাচ্ছে। এই জন্যে মানুষের আরও মনে করেন যে আগে তো মানুষ কাজ করে খেত, খেটে খেত, একটা আলাদা বিষয় ছিল। কিন্তু এখন আপনার হচ্ছে কাজ করা লাগে না, বা আপনার হচ্ছে যে বসে বসে অনেক সময় থাকতেছে, টাকা ফোনে ঢুকতেছে বা আপনার ব্যাংকে ঢুকতেছে। বিজনেসম্যান বা আপনার হচ্ছে যে হ্যাঁ, সুদের ব্যবসা বলেন আর যেইটাই বলেন, আপনার হচ্ছে যে ক্যাশ তো ইনকাম, মানে ক্যাশ তো আপনার হচ্ছে কোনো কোনো সাইট থেকে ডিপোজিট হয়ে আপনার ব্যাংকে ঢুকতেছে। তো কিছু সময় লক্ষ্য করবেন অনেক মানুষ বলে যে আগেই ভালো ছিল, এখন খারাপ খারাপ হয়েছে বা এই সেই। আসলে মূল বিষয় হচ্ছে যে দেখবেন ওনাদের মধ্যে কোনো একটা সমস্যা আছে। যেমন নিজেদের মধ্যে ধরুন আমা আমরা দুইটা ভাই, এখন আমাদের মধ্যে জমি নিয়ে বা একটা বিল্ডিং কনস্ট্রাকশন সাইট নিয়ে একটা সমস্যা চলতেছে।
তো আমি চিন্তা করতেছি আমি ভালোটা নেব, উনাকে খারাপটা দেব। উনি চিন্তা করতেছে আমি ভালোটা নেব, উনাকে খারাপটা দেব। সমস্যা হয়ে গেছে এরম। এখন ওনারা দুইজনই মামলা করে ওই জমি বা যে কোনো ক্ষমতার বল সব কিছুই হারায় ফেলতেছে। শুধু পুলিশ মাঝে মধ্যে থেকে দুই গ্রুপকেই মনে করেন যে তাড়া করতেছে। এখন অনেক সময় এই জন্যেই আপনারা শুনে থাকবেন যে আগেই ভালো ছিল, এখন অনেক খারাপ লাগতেছে বা পরিবেশটা খারাপ। আসলে আগে ভাই আপনারা মানে দেখেন যে চিন্তা করে যে একটা বিল্ডিং এ যদি আপনার হচ্ছে যে জোর জবরদস্তি করে খাইছে, ওটা তো ছেড়ে দিয়ে চলে গেছে। এখন আপনারা সুন্দরভাবে ভাগাভাগি করে বা আপনার হচ্ছে ডিভাইডেড করে নেন। কিন্তু আপনারা নিজেরা নিজেরা এমনভাবে মারামারি করতেছেন যাতে মানে মানুষেও মনে করেন যে এটা দেখে অনেক খারাপ মনে করতেছে। তো মূল বিষয় হচ্ছে যে আমাদের কাঁঠাল বাগান এরিয়ার ভিতরে একটা বিল্ডিং ছিল। পাঁচই আগস্টের আগ পর্যন্ত আপনার হচ্ছে যে এরকম একটা সমস্যা হয়েছিল যে ওনারা মানে পনেরো বছরের মতো আপনার হচ্ছে বিল্ডিংটা দখল করে রাখছিল। পরবর্তীতে আপনার পাঁচই আগস্টের পরে থেকেই আপনার হচ্ছে বিল্ডিং ছেড়ে দিয়ে বা পাঁচই আগস্টের দুইটার পরে থেকেই তো আপনার হচ্ছে যে অবস্থা খারাপ, মানে কেউ নেই। তো পরবর্তীতে ওরা মনে হয় দুইটা ভাই, তো ওনারা যখন বিল্ডিংটা আবার পেয়ে গেল, এখন শুরু হয়েছে ওনাদের ভিতরে, মানে উনি চিন্তা করতেছে আমি সব নিব, উনিও চিন্তা করতেছে আমি সব নিব। আসলে দুইজনের ভিতরে এখন সুখ নাই, মানে শুধু আপনার হচ্ছে যে টাকা খরচই হচ্ছে আর যুদ্ধ এক প্রকার মনে করেন যে আহ হাতাহাতি হচ্ছে না, কিন্তু পুলিশ সারাক্ষণ মনে করেন দুইটি দুই গ্রুপকে মানে সারাক্ষণ মানে তাড়া করতেছে। এখন মূল বিষয় হচ্ছে দেখেন, ওই লোকগুলাই অনেক সময় বলতেছে যে আগেই ভালো ছিল। মানে আমার জমি, আমার সম্পত্তি আমি উদ্ধার করার পরে এখন আবার নিজেদের মধ্যেই সমস্যা। নিজে চিন্তা করতে হবে, মাইন্ড গেমটা নিজে চিন্তা করে খেলতে হবে যে আমার কত দূর এগোলে বা কতদূর কি সমস্যা আমরা ফেস করতে পারি তা হ্যান্ডেল করার মতো। আসলে আস্তে আস্তে বাংলাদেশের জনগণের ব্রেন এত পরিমাণে মানে ক্ষয় হচ্ছে যে মানে ওনারা সাধারণ কিছু বিষয় নিয়ে অসাধারণ বা অস্বাভাবিক কিছু আপনার হচ্ছে আয়ত্ত করে ফেলে। যেটা হচ্ছে যে মনে করেন একটা সাধারণ ঘটনাকে কেন্দ্র করে অনেক সময় দেখবেন যে বড় ঘটনা হয়ে গেছে, পরবর্তীতে গা চিন্তা হয় ইস এই কাজটা যদি না করতাম তাহলে এত বড় ঘটনা ঘটতো না। হয় না এরকম? অবশ্যই দেখবেন চিন্তা করে যে আমরা অনেক সময় চিন্তা করি যে এক্সামের রুমে ঢোকার পরে আপনার হচ্ছে যে একটা কোশ্চিনের অ্যান্সার দেওয়ার পরে আপনার একটা না এরকম দশটা পনেরোটা দেওয়ার পরে মনে হয় ইস ওইখানে যদি প্লাসটা দিয়ে আসতাম তাহলে হয়তো বা এই ম্যাথটা হইতো। এই মানে কোয়ালিটি তো এরমই। তো চিন্তা করে দেখবেন যে সব জায়গায় আসলে জোর করে কথা বলে বা গায়ের জোর দিয়ে অনেক কিছু হয় না।
ঢাকা শহরের পরিবেশ আপনার হচ্ছে এমন পর্যায়ে চলে যাচ্ছে যে মানে যে পারতেছে মানে জোর করে খাওয়ার ধান্দা করতেছে, কিন্তু একবারও চিন্তা করতেছে না যে এই জিনিসগুলা ছেড়ে আমাকে যে চলে যেতে হবে, মানে হিসাব যে আমাকে দিতে হবে, এই জিনিসটা আর মানুষ ভাবতেছে না। মানে এমন একটা পর্যায়ে চলে গেছে, মানে লাস্ট মুহূর্তের একটা পর্যায়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।